নমস্কার বন্ধুরা, আমার পাড়ায় একটি ছেলে আছে, সে মানে এক কথায় বিশ্বকর্মা। যাই হোক, দেখো আমি বললাম যে ভাই আমাকে একটা ঝ্যাঁটা বেঁধে দিবি? তা দেখো কাজটা কি অপূর্ব, একটা ঝ্যাঁটা যে এত সুন্দর করে যে বাঁধা যায়, মানে আমি ভাবতেই পারি না। দেখো কি সুন্দর দুটো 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 করে সাজাচ্ছে। দেখো একটা সাধারণত একটা সুতুলি নিয়ে নিয়েছে, সুতুলিটা এইভাবে রেখে দেখো এবার সুতুলিটা বেঁধে দিল। আবার দেখো, বাহ, অপূর্ব অপূর্ব। ওহ, একটা ঝাঁটা যে এইভাবে বাঁধা যায়। দিয়ে আমি ভিডিও করব, নারাজ, না করতে পারবে না। আমি যে না, আমি করবই। দেখো এরম ছড়িয়ে নিল। দেখো আবার বাঁধাটা ধরনটা দেখো, উহ, this is art, real art. আমরা সাধারণত ছোটোবেলা থেকে দেখে এসেছি একটা গুজি দেয়, একটা গুলা দেয়, এইভাবে ঝাঁটা। কিন্তু দেখো মানে কিভাবে ঝাঁটা বাঁধা যায়। আমার এটা এত ভালো লেগেছে, এত ভালো লেগেছে।